এইবার ক্ষতি করো তোমার, তোমার কি দেয় না আমি, আব্বার দেই না আমি, তুমি এই কামটা কিতা করলা?
যে আমার ছেলেরা আমার কেউই দেখে না, তিনও ছেলেই দেখে না। আমার এক ছেলে ভিক্ষা করে, বড় ছেলে অ্যাক্সিডেন্টে, ও দেখে আমারে। আর এই যে আমার ছোটো ছেলে, তার দুটো বাচ্চা তো হয়ে গেছে, ও দেখে কম বেশ। আমার পুতানিও ভালো, খারাপ না, আমার কাছে কোনোদিন খারাপ হয় নাই।
এবার নতুন করে রিপন মিয়ার বাবা মুখ খুললেন। আসলে কি রিপন তার বাবা মাকে দেখভাল করে না, তাদেরকে পরিচয় দিতে লজ্জা পায়? এটা কি আসলে সত্য? সেটাই কিন্তু জানালেন। চলুন আমরা তার বাবার মুখ থেকে শুনে নেই। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
যে আমার ছেলেরা আমার কেউই দেখে না, তিনও ছেলেই দেখে না। আমার এক ছেলে ভিক্ষা করে, বড় ছেলে অ্যাক্সিডেন্টে, ও দেখে আমারে। আর এই যে আমার ছোটো ছেলে, তার দুটো বাচ্চা তো হয়ে গেছে, ও দেখে কম বেশ। আমার পুতানিও ভালো, খারাপ না, আমার কাছে কোনোদিন খারাপ হয় নাই। আমার যেরকম পারে এরকম দেয়। যে আমি কইছি যে সোনহরার বাড়িত কসমস, সাধুর বাড়িত কাছারি, মধুরে কে দিল মাতবরি? ও হইলো চকিদার মানুষ, ওরা মাতবরি সবাই দিতে পারে। মিডিয়া আইসিন, কি মিডিয়া জানি এটা আপনি জানি না। তো ওরা বলছে আমার দেন আপনারা ছেলে কি করে? আমি কই আমার ছেলে কাঠমিস্ত্রি কাজ করে। যে আপনার ছেলে কৌতুক কই থেকে পাইলো? যে আমি নিজে শিখাইছি। ছিলাম আমি ওখানে ভালোই আছি। আমি এক জায়গায় গেছিলাম কাজে, আমি গরু বান্ধাই, বড়ি বান্ধাই, কাশি বান্ধাই, সময় মুরগও বান্ধাই। একটা মুরগ বিশ হাজার টাকা দামের মুরগ আমি বান্ধাই, আমি দুই হাজার টাকার বিনিময়। একটা কুত্তা বান্ধাই পাঁচ হাজার টাকা। এখন একটা কুত্তা বান্ধাই আইছি, একটা ছাগল বান্ধাই আইছি, আমার জোগাল ভাতি আছে, সব আছে, আমি কাজ করে আইছি। ওখান বাড়িতে এই থেকে শুনতেছি যে আমার বাড়ির মাঝে এই যে অনেক কিছু হয়ে গেছে আমার পুতের লইয়া। তো ওর আগের দিন আবার এই যে মিডিয়া আইছি, কি মিডিয়া জানি এটা আপনি জানি না। তো ওরা বলছে আমার দেন আপনারা ছেলে কি করে? আমি কই আমার ছেলে কাঠমিস্ত্রি কাজ করে। যে আপনার ছেলে কৌতুক কই থেকে পাইলো? যে আমি নিজে শিখাইছি। যে কেমনে শিখাইছেন? যে আমি এই যে আমার গোষ্ঠী লইয়া আমার একটা কৌতুক ছিল ছোটো সময়, এই কৌতুকটা আমি কইছি যে বলেন আপনি বলেন কেমনে বলছেন? যে আমি কইছি যে সোনহরার বাড়িত কসমস, সাধুর বাড়িত কাছারি, মধুরে কে দিল মাতবরি? ও হইলো চকিদার মানুষ, ওরা মাতবরি সবাই দিতে পারে। যে আমি ওই কথাটি বলছি না। ওরা আমার ওয়াইফের টেনশন, তারা বলছে যে আপনি ছেলেরা কি দেখে না? আমি হ্যাঁ দেখে, আমারও টাকা পয়সা কিছু কিছু দেয় কম বেশ, আমার যতক্ষণ যে বেলা পারে আমার সমর্থন আছে, আমি চলতে পারতাছি। আমার তিন ছেলে আছে, দুই মেয়ে আছে, ওরা যেরকম পারে এরকমই তো দিব আমার, এর থেকে বেশি তো দিতে পারবো না।
যে আমার ঘরে এই কথাটি আমার নিছে, আমার ওয়াইফের জিজ্ঞেসে যে আপনার ছেলে খরচ দেয়, ও না আমার মেয়ে ওয়াইফে বুঝতে পারে না, এ ঘাস কাটায় যাইতেছিল, ও কইছে যে আমার ছেলেরা আমার কেউই দেখে না, তিনও ছেলেই দেখে না। যে ওর দুস্থ ওইটাই গেছে যে তিনও ছেলেই দেখে না, যে তিনও ছেলেই দেখে। আমার এক ছেলে ভিক্ষা করে, বড় ছেলে অ্যাক্সিডেন্টে, ও দেখে আমারে। আর এই যে আমার ছোটো ছেলে, তার দুটো বাচ্চা তো হয়ে গেছে, ও দেখে কম বেশ। আর হে তো তার ইয়ে আছে, তারও তো চলতে হইব। আমার যে বেলা যা পারতেছে পাও ধরে সেলাম করতেছে, রুড়ে গাড়ে যে কিনে আনে, তে আমার তো আর কোনো সমস্যা নাই। যে ওরা এই কথাটি খালি তুললে নিছে না হারে পরে তারা আমি হাতে ধরে জিগেছি যে ভাই আমার ছেলের কোনো খারাপ হইব না তো? কর না, কোনো খারাপ হইব না। ওরা নিয়ে এই যে ভাষায় মিশাই সব লাগাই দিছে, এটা তো আর আমরা বুঝতে পারি নাই। আমি আইছি ওই দিন চিনচে পুত্তন বাচ্চা বান্ধায়া, একটা খাসি বান্ধাইছি, দুইটা খাসি বান্ধাইছি ওইখানে দুই বাড়িতে বান্ধায়া আমি ওই আয়া গেছি যে আজকে আজকে আমি এক হাজার টাকা এই ফাড়া বান্ধাইছি, কুত্তা বান্ধাইছি, এক হাজার টাকা দিব, পাঁচশো দিয়ে দিছে, আর পাঁচশো পরে দিব বলছে। আমি আয়া গেছি। আর একখানে একটা খাসি বান্ধাইছি, ফাড়া বান্ধাইলে আমার একশো টাকা দিছে, আমি লই আয়া গেছি। আইলে আমার পতাকারে আমার পোলা বানে সহ সবাই বলতেছে যে তোমার বাড়িতে কি হয়েছে, তুমি চুরি করে পলাইছো কে, তুমি কি হয়েছে তোমার? যে আমি কই আমি কি পলাই বেড়া বাচ্চা বান্ধাইতাম না তোরা বাড়িতে গিয়া। আমি এই কথাটি বললে পোলা মান ছাত্র মানুষ, ওরা লয়ে লয়ে আইতেছি, ওরাও আমার সব সময় আমার লগে চলে। ছাত্র মহিলা কি হইব, ওরা আমার লগে চলে, ওরা লয়ে আমি মিললে দিলে আছি। আমার বাড়িতে দিই মিডিয়া ভরা, মিডিয়া আমার আটকাইছে। এখন মিডিয়া আটকাইছে, আমি তো আমি তো আমার পুতেনে যা করে আমি তো তাই বলবো। আমার পুতেনেও ভালো, খারাপ না, আমার কাছে কোনোদিন খারাপ হয় নাই। আমার যেরকম পারে এরকম দেয়, আমার চলাফেরা আছে, আমি অন চলতে পারতাছি, যে যা দিব তাই তো আমার হয়, আমার তো এটাও লাগে না। ওর মারাও দিহি টিয়া দেয় পঞ্চাশ টিয়া একশো টিয়া, আমারও রোডে গাড়া পাইতেছে, পাও ধরে সালাম করতেছে, ট্যাং ধরে সালাম করতেছে। হ্যাঁ মাথার মাঝে নিয়ে মুট কথা আমার পাও নিয়ে লাগাই দিবে না, পরে ও এমনি ভাবে সালাম করে। হ্যাঁ বিদেশ যাইতেছে দুইবার, আমার একবার মাটির পরে আমার সালাম করছে। ওরা মাইসে অনেক মাইসে ভিডিও করতে চায়, ওরা আমি কই না, ওরা ভিডিও করবেন না, ভিডিও করবেন না, কে আমার সালাম করে হ্যাঁ এক জায়গায় যাইতেছে, আমি বাড়িতে পাই না, এনে হয়েছে সালাম করছে, অসুবিধে কি আছে?
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Viral content creator Ripon Mia, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে তোলপাড় চলছে। গতকাল একটা ভিডিও ভাইরাল হয়েছে যে তার বাবা মা দাবি করছে তাদেরকে রিপন মিয়া দেখভাল করে না, টাকার মালিক হয়ে গেছে, এখন অনেক কোটি কোটি টাকার মালিক, অনেক কোটি কোটি টাকার মালিক, কিন্তু তারা তার বাবাকে তার মাকে দেখভাল করে না। এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে আসা মাত্রই অনেক মানুষ তাকে নিয়ে অনেক কথা বলতেছে, কিন্তু এর আসল কারণে কিন্তু অনেকে জানে না। কারণ আমরা আবেগে পাগল, যা শুনি সেটা যাচাই না করে বিশ্বাস করি। এবার সেটা নিয়েই মুখ খুললেন তার বাবা নতুন করে আবার। সে জানালেন যে তাদেরকে খোঁজ খবর নেয়, যতটুকু পারে তাদেরকে দেখে, কিন্তু তার মা বলেছে, তার বাবা, তার বাবার দাবি, তার মা বলেছে যে আমাকে কিছু দেয় না, আমাকে কিছুই দেয় না, তার মা নাকি বলেছে। সেজন্য আমরা আজকে দেখলাম যে তার মায়ের কাছ থেকে কিন্তু ক্ষমা চাচ্ছে, এমনকি তার মাকে জড়া ধরে ক্ষমা চাচ্ছে। যতটুকু জানা যায় তার বাবার বক্তব্য থেকে যতটুকু শোনা যায়, যতটা আমরা মনে করেছিলাম আসলে ততটা রিপন মিয়া এতটা খারাপ না, তিনি আসলেই ভালো একজন মানুষ। আসলে মানুষ যদি একটু সফলতা পায়, অনেকেই চায় তাকে নামানোর জন্য, অনেকেই চায় তাকে নিচে নামানোর জন্য। সে সেটাই হয়েছে এবার রিপন মিয়ার সাথে। যাই হোক, যারা বুঝবে তারা তাকে অবশ্যই ভালোবাসবে, আর যারা বুঝবে না তাকে গালি দিবে। এটাই হলো বাস্তবতা। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন।